আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি করিম খা রসুলপুর, এটা হচ্ছে গজারিয়া মুন্সিগঞ্জে। খুবই চমৎকার নান্দনিক একটি বাড়ির ডিজাইন, গতানুগতিক ডিজাইনের থেকে বের হয়ে এখানে খুব চমৎকারভাবে ডিজাইনটা করা হয়েছে। তো এই বাড়ির ডিজাইনটা আমরা বিপ্লব ভাইয়ের জন্য করেছি। তো বাড়ির একেবারেই রোডের সাইড আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বাড়ির কাজ চলমান আছে। তো রোডের পাশেই এই প্রজেক্টটি। আপনারা যারা করিমখা রসুলপুরের রোডে কখনো আসছেন তারা হয়তো এই প্রজেক্টটি দেখতে পারেন। অনেক বড় একটি ডুপ্লেক্স বাড়ি, গ্রামের জন্য অনেক বড় একটি বাড়ি। তো এখানে আমাদের কাজটা ইতিমধ্যে চলতেছে। আমরা মূলত কাজের কিছু ফাংশন আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করা, চলমান প্রজেক্টের অবস্থা দেখানোর জন্য করা। তো এখানে আমাদের পার্কিং এরিয়াটা একটা বিশাল একটা পার্কিং এরিয়া। অনেকের ইচ্ছা থাকে আপনার সামনে একটি বড় পার্কিং এরিয়া থাকবে এবং সেই পার্কিং এরিয়াটার ভিতরেই কিন্তু হল রুম সহ আদার্স বিষয়গুলো দেওয়া আছে। তো এখানে আমাদের ফাংশন অনুযায়ী কাজটা অলরেডি চলতেছে। আজকে আমরা আসছি রুফটপের এখানে চার চালার যে বিষয়টা ওইটা দেখার জন্য, এবং আদার্স বিষয়গুলো কিন্তু পর্যায়ক্রমে কাজ চলতেছে। ইতিমধ্যে রড রাখা আছে এখানে দেখতে পাচ্ছেন। তো ফিনিশিং পর্যায়ে আপনাদেরকে হয়তো আমরা বিষয়টা ভালোভাবে দেখাতে পারবো। তো আপাতত আমাদের অংশটা যদি দেখাই, এটা আমাদের পার্কিং এরিয়াতে আছে। অনেক বড় একটি হল রুম, এখানে দেখতে পাচ্ছেন হল রুমটা অনেক বড়। প্ল্যানে দেখতে পেলেন যে পার্কিংটা অনেক বড়, সাথে লিভিং স্পেস দেওয়া আছে এবং ডাইনিং স্পেস সহ এখানে বেডরুম, ওয়াশরুম সহ সবগুলো বিষয় এখানে দেওয়া আছে। তবে একটা এখানে আমাদের রাউন্ড সিঁড়ি ছিল, ওনারা এটা থ্রি স্টেপ সিঁড়ি করেছেন। অনেক বড় একটি হল রুম, এখানে লিভিং এরিয়াটা অনেক বড়, কমন টয়লেট, এখানে রুমগুলো অনেক বড় বড় করা হয়েছে। তো আমরা আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে আধুনিক বাড়ির সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো এখানে যেহেতু ফিনিশিংয়ের কাজ চলে, আপাতত আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর মতো তেমন কোনো কাজ নেই বললেই চলে। আমরা শুধু এখানে দেখালাম যে ডুপ্লেক্স বাড়িতে যে অনেক বড় পার্কিং এরিয়া জোন রেখে কাজ করা যায় সেই বিষয়টাই দেখালাম। একবারে খুব স্মুথলি সুন্দরভাবে পার্কিং জোনটা করা হয়েছে যাতে সহজেই গাড়ি ওঠানামা করতে পারে। তো এখানে আপনারা যে বিষয়টা দেখলেন যে রুফটপ সহ প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা খুব চমৎকারভাবে সাজিয়েছি এবং সে তারই ধারাবাহিকতায় কাজটি চলতেছে। এখানে ঠিকাদারও অনেক ভালো ঠিকাদার, ওনারা চাপাই রাজশাহীর লোক, ওনারা ভালোভাবে কাজটি করতেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটার আউটার যে ফাংশনগুলো ছিল সেই আউটার ফাংশনগুলো তো কাজ চলমান আছে। মজার বিষয় হচ্ছে এখানে রোড এরিয়ার সাথে ডুপ্লেক্স বাড়িটা হওয়াতে এখানে খুব মানে ভালোভাবে বোঝা যাচ্ছে যে বাড়িটার, তবে আরও হয়তো একটু জায়গা থাকলে আরও ভালো লাগতো।
উনি হচ্ছেন আমাদের বাড়ির ঠিকাদার এবং ওনার কাজের ফিনিশিং আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কি বানাবো সাড়ে পাঁচ ইঞ্চি? হ্যাঁ, একই মডেল।
উনি হ্যাঁ খুব ভালোভাবে কাজটা বুঝে এবং ভালো কাজটা করেছেন। ওনার কাজের ফিনিশিং যথেষ্ট সুন্দর এবং আমরা ফিনিশিংয়ে আপনাদেরকে কমপ্লিট হলে হয়তো বা দেখাইতে পারবো কাজের সর্ব অবস্থা। তো প্রিভিয়াস আপনাদের যাদের drawing ডিজাইন লাগবে হয়তো বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।